চাঁদপুরের মতলবে ফার্নিচার ব্যবসার নামে অনলাইন প্রতারণা করে দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার একটি সংঘবদ্ধ ও পেশাদার প্রতারক চক্রের চার সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের একটি আভিযানিক দল অভিযান চালিয়ে চক্রের মূল হোতাসহ তাদের আটক করে। পুলিশ জানায়, চাঁদপুরের পুলিশ সুপার রবিউল হাসানের সার্বিক দিক নির্দেশনায় এবং মতলব সার্কেলের সহকারী পুলিশ সুপার জাবির হুসাইন সানিবের নেতৃত্বে মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এই অভিযান পরিচালিত হয়। গ্রেফতারকৃতরা হলেন মতলব উত্তর উপজেলার দক্ষিণ গাজীপুর গ্রামের ইমাম উদ্দিনের ছেলে নজরুল ইসলাম নজু, মতলব দক্ষিণ উপজেলার চরপিয়ালি গ্রামের আবুল কালামের ছেলে মোহাম্মদ আলামিন প্রধান রিফাত, কুমিল্লার মুরাদনগর উপজেলার পাহাড়পুর এলাকার মোহাম্মদ নুরুজ্জামানের ছেলে হেদায়েতুল্লাহ মনির এবং বুড়িচং উপজেলার শিকারপুর গ্রামের সুজাত আলীর ছেলে রাব্বি হোসেন জাবেদ। আটকের সময় তাদের হেফাজত থেকে বিভিন্ন ব্যক্তির নামে ব্যবহৃত ছয়টি চেক বই এবং উনিশটি ডেবিট কার্ড উদ্ধার করা হয়। সোমবার সকালে থানা প্রাঙ্গণে চাঁদপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ লুৎফর রহমান এক প্রেস কনফারেন্সের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, এই ঘটনায় মতলব উত্তর থানায় একটি মামলা রুজু করা হয়েছে।
সানিবের নেতৃত্বে একটি আভিযানিক দল অনলাইন প্রতারক চক্রের মূল হোতা সহ চারজনকে আমরা গ্রেফতার করি। আমরা যে অভিযোগটি পাই জনৈক জাহিরুল ইসলামের কাছ থেকে, সেই অভিযোগের প্রেক্ষিতে তিনি অভিযোগ হচ্ছে মূলত এই অনলাইন প্রলোভনের মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়ার সিন্ডিকেট। তাদেরকে আমরা আদালতের মাধ্যমে রিমান্ডে এনে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে এই কি প্রক্রিয়ায় তারা এই কাজ কার্যক্রম পরিচালনা করে সেই রহস্য উদ্ঘাটন করবো এবং কে আদালতে।